একটি বছর পরে এলো মাহে মোহররম, একটি বছর পরে এলো মাহে মোহররম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। স্বাগতম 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 মাহে মোহররম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। একটি বছর পরে এলো মাহে মোহররম, একটি বছর পরে এলো মাহে মোহররম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। প্রিয় নবীর হিজরত স্মরণ থাকিতে, মহরমের গণনা সেদিনই হতে, মহরমের গণনা সেদিনই হতে। প্রিয় নবীর হিজরত স্মরণ থাকিতে, মহরমের গণনা সেদিনই হতে। চালু করলেন সবার তরে, চালু করলেন সবার তরে ফারুকে আজম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। একটি বছর পরে এলো মাহে মোহররম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। একটি বছর পরে এলো মাহে মোহররম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম।